গরুর মাংস আমরা বাসায় অনেকভাবেই রান্না করে থাকি। আজকে লোভনীয় স্বাদে মজাদার একটি রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপিটি হচ্ছে গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়ার একটি রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে একটি হাঁড়ি চুলাতে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো রেগুলার রান্না করার তেল। এবার অ্যাড করে দিচ্ছি এখানে সবগুলো গরম মশলা। নিয়েছি দু থেকে তিন টুকরো দারুচিনি, পাঁচ থেকে সাতটি এলাচ এবং আট থেকে দশটি গোলমরিচ, চার থেকে পাঁচটি লবঙ্গ, একটি স্টার, দুটো তেজপাতা। সবগুলো উপকরণ বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার মশলাটাকে কষানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে নিয়েছি আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আর অ্যাড করে দিচ্ছি সবগুলো শুকনো মশলা। নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ রাঁধুনির গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নার সময় মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে ওই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। চেষ্টা করবেন মাংসটা একটু চর্বি সহ দেওয়ার জন্য, তাহলে কিন্তু এই মিষ্টি কুমড়ার রেসিপিটি খেতে আরও বেশি ভালো লাগবে। এবার চুলার আঁচটিকে কমিয়ে মাংসটাকে প্রায় আমি আধা ঘন্টা কষিয়ে নেব। মাংসটাকে আধা ঘন্টা অল্প আঁচে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার অ্যাড করে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। গরম পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফুটে এসেছে। এবার চুলার আঁচটিকে কমিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। জুল দেওয়ার আধা ঘন্টা পর এখানে আমি অ্যাড করে দিচ্ছি মিষ্টি কুমড়া। প্রথমে মিষ্টি কুমড়াটা দিলে মিষ্টি কুমড়াটা গলে যেত, তাই আমি জুল দেওয়ার আধা ঘন্টা পর এখানে মিষ্টি কুমড়াটাকে অ্যাড করছি। মিষ্টি কুমড়াটা কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। আর চেষ্টা করবেন পাকা মিষ্টি কুমড়া দেওয়ার জন্য, তাহলে কিন্তু এই তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার চেক করে নিব মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়েছে কিনা। এই তো মিষ্টি কুমড়াটা কিন্তু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামানোর আগে সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আট থেকে দশটি কাঁচামরিচ এবং এক টেবিল চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। এই শাহি গরম মশলার রেসিপিটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন।
এরই মাঝে তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে মিষ্টি কুমড়া দিয়ে মজাদার গরু মাংসের একটি রেসিপি। আর আলহামদুলিল্লাহ খেতে এতটা মজা হয়েছিল। অবশ্যই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করতে পারেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।